মাঝে কত মানুষই তো ছিল কত মানুষ চলে গেল আমি যাদেরকে দেখেছি আপনাদের এলাকার জয়পাড়ার আমার পরশালী দন কাকা চলে গেল আমার জীবনের একবারে জীবনের পালাগানের প্রথম পালাগানটাই আমি পরশ কাকার সাথে করছিলাম আজকের থেকে আটাইশ বছর আগে গানটা ছিল আমার বাবার আমার বাবার পরস্কারকে গাইবো ওখানে গিয়ে পরস্কারকে কয় ভাই তোমার ছেলে তার সাথে পালা গাবো ভাই বল বাবা বলছে ভাই রে আমার ছেলে না তোরই ছেলে ওকে নিয়ে গাওয়ার দায়িত্ব উঠানোর দায়িত্ব আমাদের পরে নিয়ে গা এরপরে কত শত পালা গান করেছি চলে গেল শামসুদন সাহেব চলে গেল দলিউদ্দিন বয়ী সাহেব চলে গেল মাখন্দন সাহেব চলে গেল সরকার সাহেব আমার মনে আছে আমাদের মিরপুরে ক্যালাবের ভিতরে বৈশা আমার হা বাবা বস আমি তার চেয়ারে সিরিয়ালের চেয়ারে না বসে আমি একটা প্লাস্টিকের চেয়ার টান দিয়ে তার সাথে সামনে বসছি আমার ডাক দিয়ে রজ্জব আমি যত বাংলাদেশে যত মহাজন আছে মহাজনের গান পছন্দ করি তারা আল্লাহ কিন্তু সবচাইতে বেশি ভালোবাসি আমি হইলো দনের গান আমি দনের গান গাই আর তুই দয়ালের গান বেশি গাই যেহেতু নামটা চেষ্টা করি মানুষগুলি চলে গেছে আমিও চলে যাব। আপনারা জানেন গান করতে করতে গানের মঞ্চে চলে গেছে আমাদের একজন বাউল শিল্পী নাম তার বাউল শঙ্কর দাস গানের মঞ্চেই গান করতে করতে চলে গেছে আমার নবীর পাগল ছিল একটা যে না দেখেই পাগল ছিল নাম হইল তার ওয়াস্করী করবীর মা একদিন কয়ে ওয়াস রে যার জন্য পাগল হইস তারা দেখছাস না মা দেখি নাই তার একটু দেখার দরকার না না দেখা এইভাবে পাগল হয় মানুষ একটা গাধা সাথে নিয়ে গাধার পৃষ্ঠে সরে কতক্ষণ আবার গাধার পৃষ্ঠে থেকে নাই না বালুর চরের ভিতরে পড়ে গেছে ও জিব্বা বের হয়ে গেছে বয়স্ক কানটা গাধার মুখের ভিতরে দিয়েছে দেখে একটি শব্দ উচ্চারণ করে লা লা নি কয় রে তুই রে আমার নবীর নাম জপস আহ মদিনায় গেছে মদিনাই গে নবীর দেখা না পাইয়া রাস্তা দিয়ে হাটে আর বলে বন্ধুরে। শিশু কাউ থেকে তোর নামের উপরে পাগল হইসি আমি তোর দেখা পাইলাম এখান থেকে আমার একটা গান 细数。 Могут लाई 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 哥。 আজকে আট বছর হয়ে গেল আমার বাবা তো খান্দ আমাকে সরবহরা করে চলে আয় করে সরবরাহ দিন করে চলে গেছে আমি যখন আপনাদের মাঝে আসি তখন অনেক মরব্বি দেখলে আমার বাবার কথা মনে হয় মুখ ফটে কিন্তু পাওয়া যায় না রশি সরকারের সাথে এমন একটা সম্পর্ক আমার বাবার ছিল আমার বাবা বলতো বাবা আমারে যেই চোখে দেখস রশি সরকার দেখলে ঠিক ওই চকে দেখি মানুষগুলি চলে যাচ্ছে সখী তোরা चला चूरा नया रे बंधु आर भी रहे आगुन रे हमारी चला चूरा नला चूरा नया रे हमारे चला दुरा चूराए ना। সফি কাল কালসা পেদি you দু রে সব বহলা বইলা মিশি খাইয়া যা Dura